আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবকে গিয়ে জল ঢালি। তাই আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য আমি এই রিলটা বানালাম। দেখবেন আপনারা আমরা কিভাবে পূজা করি। এই তো দিয়া নেওয়ার জন্য খাড়া হয়েছি। এখন দিয়া নিব, ধূপকাঠি নেব, নিয়ে এখন মন্দিরে যাব। দেখেন আমাদের এখানে তুলাপট্টি, এই নরসিং আখড়া, এখানে যাব, গিয়ে আমরা এখন পুজো দেব। আজকে তো আমার উপাস, এখন মন্দিরে যাচ্ছি আমি আর আমার বাবু সোনা। এই তো আমার বাবু সোনা দৌড় মারছে। এখন যাবো শিবকে গিয়ে পুজো দিয়ে আসি আর মঙ্গলের কামনা করি সবাই। গিয়ে এখন এই যে পূজা দিচ্ছি, শিবকে জল ঢালছি, ফুল বেলপাতা দিব, দুধ দেবো, দিয়ে ভালো ঠিক পূজা দেব। আর প্রার্থনা করবো যে সবাই মঙ্গল হোক, সবাই যেমন আমরা ভালোভাবে থাকি, ভালোবাসা দিতে পারি, তাই কামনা করব। এই তো আমাদের মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, আমাদের ঘরের সামনে মন্দির অনেক সুন্দর। আপনারা আসবেন, দেখবেন, এখানে পুজো দিবেন। এখানে পুজো বহুত সুন্দর হয়, সব মন্দিরে সুন্দর হয়, মানে এখানেও সুন্দর হয়। এই যে অনেক সুন্দর বানিয়েছে দেখেন। এই তো শিব বাবা এখানে বসে আছে বট গাছের নিচে। আমার হাজবেন্ড কিন্তু সামনে আছে না। আজকের জন্য এতটুকুই। Okay, bye bye, tata.